সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কি কার্ফু মাছের রেনু চাষ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কার্ফু মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলোকে আমরা আজকে ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কার্ফু মাছের রেনুগুলো সংগ্রহ করতে পারেন। এই কার্ফু মাছের রেনুগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই কার্ফু মাছের রেনুগুলা সংগ্রহ করতে পারবেন। শুধু কার্ফু মাছের রেনু নয়, আপনারা চাইলে আমাদের কাছ থেকে রুই, কাতল, মিরকা, ব্রিকেট, সিলভার, গ্লাস কাপ, ওই বাংলা কাপ জাতীয় সকল ধরনের রেনু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা ও ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল এবং কি 100% মনোসেক্স তেলাপিয়া মাছের রেনু, থাই পাঙ্গাস মাছের রেনু সহ সকল ধরনের মাছের রেনু পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজ, ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা রেনু চাষ করতে আগ্রহী, যারা রেনু চাষ করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো সময় কল করে এই মাছের রেণুপোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহে 2 দিন ডেলিভারি দেওয়া হয়, তাই আপনারা চাইলে অগ্রিম বুকিং করে রাখতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি সাথে থাকা বেল আইকনটিতে অন করে দেবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো খামারি ভাইয়েরা, আপনারা এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের রেনু, এগুলো আপনার কার্ফু মাছের রেনু, এক সাইজের রেনু দেখতেই পাচ্ছেন। এগুলোকে আমরা প্যাকেট করতেছি, প্যাকেট করে অক্সিজেন করে এগুলোকে ডেলিভারি দিব। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।